কোরআন শুনতে যারা বিঘ্ন ঘটায়, আমি আল্লাহ বলছি এদেরকে আমি কঠিন শাস্তির স্বাদ চাখাবো। ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়া আল্লাযী কানু ইয়ামালুন, এবং তাদের এই অপকর্মের, এই মন্দ কর্মের প্রকৃত বদলা আমি আল্লাহ প্রদান করব। প্রিয় ভাইরা আমার, আজকের যুগে আমার মুসলিম ঘরের ছেলেরা, এরা হয়তো সরাসরি বলছে না তোমরা ওয়াজ দিও না, সরাসরি বলছে না তোমরা ওয়াজ শোনো না, সরাসরি বলছে না তোমরা কোরআন শোনো না, কিন্তু এমন সিচুয়েশন তৈরি করছে যে সিচুয়েশনে কোরআন শোনার দলে লোক কম। এমন সিচুয়েশন তৈরি করছে যে কোরআনের বার্তাটাও মনোযোগের সঙ্গে শুনবে এ মানুষের সংখ্যা কম। তাহলে বলতে পারা যায় ওই যুগে যারা কাফের বেঈমান বেদিন ছিল তাদের আচরণটা ছিল এক পদ্ধতিতে, আজকের যুগে কলেমার ভাই বোনেদের পদ্ধতি আর একটা পদ্ধতি হয়েছে, কিন্তু রেজাল্টটা একই। পদ্ধতি পাল্টেছে কিন্তু রেজাল্টটা একই রেজাল্ট। আপনি ভাবতে অবাক লাগবে, জানেন কোরআন শরীফের সূরা লোকমানে আল্লাহ বলেছেন, জি সূরা লোকমানে আল্লাহ বলেছেন একটা রোমাঞ্চকর আয়াত। জি রসুলে পাক যখন কোরআন পড়তেন তো ওরা তো ওই হট্টগোল করতে বলতো, তো বলার পরেও দেখা যেত ভাই সব সহজ কথায় বলা যায় যে যেটারে ভালোবাসে সে সব কিছুর মধ্য দিয়ে সেটা কুড়িয়ে নেয়। এটা ঘটনা। দেখবেন হাটে বাজারে হালখাতা হয়, তো কোনো দোকানদার হালখাতায় ডিজে বাজায়, গান বাজায়, কোনো দোকানদার হালখাতায় একটা ওয়াজ দেয় কিংবা একটা কোরআনের তেলাওয়াত দেয়। ঠিক বলছি না ভুল বলছি? তো দেখবেন যারা কোরআন ভক্ত, ওয়াজ ভক্ত, ও হাজারো মানুষের মধ্য থেকে সে ওই ওয়াজটাকে ক্যাচ করে। ওয়াজটা করছে কে, বক্তাটাকে, কোরআনটা যদি জানে তো ভাবে এ কোরআনটা কোন সূরার কোন আয়াত, বা মানে বুঝলে ভাবে এর মানে কি। এক কথায় যার ছেলে সে কুলে তোলে, এই কথা বলেন। আবার যে গান ভক্ত সে হাজারো মানুষের মাঝখান থেকে যে গায়ক গান গাইছে, গায়কটাকে, গানের সিনারিটা কি ছিল, সে ওই সব নিয়ে চর্চা করে। ঠিক না ভুল? তো মক্কার মাটিতে এরা যতই হই হই করতে বলুক আর হই হই করুক, ওর মধ্য থেকেও একদল লোক কোরআনের আওয়াজকে ক্যাচ করত। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, তখন এরা আর একটা মিটিং বসালো। মিটিং বসিয়ে সিদ্ধান্ত নিল, বলল দেখো শুধু হই হই করে বন্ধ করা যাবে না, হই হই করে বন্ধ করা যাবে না। কি করতে হবে? বলে বন্ধ করতে হলে পাল্টা আর একটা কিছু আওয়াজের ব্যবস্থা করতে হবে। যেখানে মোহাম্মদের কোরআনের আওয়াজ আছে, পাল্টা আর একটা বিকল্প আওয়াজের ব্যবস্থা করো। তো কি করবে? নদর ইবনে হারিস নামক এক কুখ্যাত বদমাশ, সে যুক্তি দিল, বলল যেখানে কোরআন পড়া হয় তার পাশে গানের আসর বসাতে হবে। ওই যুগের কথা, গানের আসর বসাতে হবে। তো যদি কাছাকাছি গানের কোনো টেবিল তৈরি করা যায় তাহলে দেখতে পাবে মানুষ কোরআনের মজলিস ত্যাগ করে গানের প্রতি আকৃষ্ট হবে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। ভদ্রলোক চাইলো তোমরা আমাকে সবাই চাঁদা পাতি তুলে দাও, আমি আমি বিদেশ থেকে গায়িকা মহিলা কিনে আনবো ভাড়া করে এবং তাকে দিয়ে গান করাবো। তো যথারীতি যুক্তি পরামর্শ মতো তাকে পয়সা দিল, সে বিদেশ থেকে গায়িকা মহিলা কিনে আনলো। এ ঘোষণা করলো যে মোহাম্মদ কোরআন থেকে সেই আদিকালের আদ জাতির ঘটনা, সামুদ জাতির ঘটনা, ফেরাউনের ঘটনা, মুসা নবীর ঘটনা ইত্যাদি বলছে, আর আমরা কারেন্ট অ্যাফেয়ার্স একদম নিত্য ঘটিত ঘটনা তোমাদেরকে সুর আর বাজনার মধ্য দিয়ে শোনাবো বলে চালু করলো। সত্যি দেখা গেল ওদের স্বপ্ন সার্থক হলো। রসুলুল্লাহর মজলিসে গুটি কতক ইমানদার ছাড়া বাকি আর কাউকে খুঁজে পাওয়া গেল না। মুহূর্তের ভিতরে তারা ভিড় জমালো তারা সেই গানের মজলিসে। এর পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ একটা কোরআনের আয়াত নাজিল করলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লোকমানের প্রথম রুকুতে আল্লাহ বললেন, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা পয়সা দিয়ে ক্রীড়া কৌতুক, রং তামাশা, খেলনা এ সমস্ত কিনে বেড়ায়। আমার আল্লাহ বলছেন, আমি বলি নাই, আপনি কোরআন খুলুন, বাংলা পড়তে পারেন, বাংলায় কোরআনটাকে পড়ুন। আমি ঠিকানা বলে দিলাম, কোরআন শরীফের একুশ পারা সূরা লোকমানের প্রথম রুকুতে আল্লাহ জানিয়েছেন, যারা পয়সা দিয়ে ক্রীড়া কৌতুক, রং তামাশা, খেলনা কেনে, এদের উদ্দেশ্য হলো লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, কাণ্ডজ্ঞান না থাকার জন্য আল্লাহর রাস্তাতে ভ্রষ্ট করা, আল্লাহর রাস্তাতে বিভ্রান্তি ঘটানো, আল্লাহর রাস্তায় বাধা সৃষ্টি করা। আমার আল্লাহ বললেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, ওদের জন্য রয়েছে অপমানকর শাস্তি।
কোরআনের বার্তা বাবু, ওই সেই কোরআন যার প্রত্যেকটা কথা অভ্রান্ত, নির্ভেজাল, খাঁটি, সত্য। কারণ কোরআন আল্লাহর কালাম, ফলে সেখানে অসত্যের কোনো নামগন্ধ নেই, মিথ্যার কোনো লেশ নেই। এখন যদি ইমানদার মুসলমান ইমানের দাবি করে আর মুখে যদি বলে কোরআন বিশ্বাস করি, আর কোরআনের বার্তাগুলোকে যদি তুড়ি মেরে উড়িয়ে দিয়ে কার্যত কোরআনের বিপরীত পথে দাঁড়িয়ে যায়, ভাই আমি আব্দুল কাইয়ুম পুলিশ দিয়ে সোজা করতে যাব না, আর আমার লেকচার শুনে সবাই ফেরেশতা হয়ে যাবে এটাও সম্ভব না জি। কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে রেকর্ড তৈরি হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ, আজকের ভাবতে অবাক লাগে, এটা একটা অজের মজলিস, দোকান পাশারি দেশে কম নাই জি, মাল কেনা বেচা, কসমেটিক্সের জিনিস কেনা, চিত্ত বিনোদন, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মিলন সম্পর্কের জায়গা দেশে কম নাই। কিন্তু অজের মজলিসকে কেন্দ্র করে আমার ঘরের ছেলেরা, আমার ঘরের মেয়েরা, তারা কোরআনের পরিবেশটাকে উপেক্ষা করে তারা সম্পূর্ণ যেটা রসুলের ভাষায় শাররুল বিকাই আসওয়াকুহা, সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বিশ্বের মাটিতে বাজার, যেখানে শুধু প্রয়োজন মেটানো ছাড়া থাকা কোনো ইমানদারের পক্ষে সমীচীন নয়। অথচ কোরআনের মজলিস কায়েম করে সেই নিকৃষ্ট জায়গা তৈরি করে সেখানেই কাটছে সজাগ সচেতন অ্যাডাল্ট সাবালেক সাবালিকা ছেলে মেয়েদের টোটাল টাইমটা। কথা বলেন, এরা কি এরা কি করছে? শুনুন, তবে আর একটা কথা বলি। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, নবীকে বললেন আল্লাহ বললেন ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান, নবী তুমি একটা পর্যায় বোঝো। পর্যায়টা কি? বললে মানুষের মানসিকতা হলো ইযা রাআউ তিজারাতান, তারা যেখানে দেখে অর্থকড়ি বিষয়, যেখানে দেখে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, যখনই দেখতে পায় যেখানে পার্থিব কোনো স্বার্থ আছে, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ নবীকে বলছেন ও ইযা রাআউ তিজারাতান, যেখানে তারা দেখে ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়, অর্থকরী ব্যাপার স্যাপার, যেখানে কিছু পার্থিব স্বার্থ দেখে, আও লাহওয়ান, অথবা কোনো খেল তামাশা রংবাজির জায়গা দেখে, ইনফাদ্দু ইলাইহা, নবী গো ওরা তোমাকে ছেড়ে দিয়ে সেদিকে চলে যাবে। দেড় হাজার বছর আগের চিত্র আল্লাহ কোরআন শরীফে সূরা জুমার সর্বশেষ আয়াত পাকে আঠাশ পারায় উল্লেখ করে দিয়েছেন যে তারা তোমাকে ছেড়ে দিয়ে ওই টাকা কড়ি স্বার্থের দিকে চলে যাবে, আর খেলনা তামাশা রংবাজি যেখানে হবে সেই দিকে চলে যাবে।
আচ্ছা বলেন না, যদি রসুলের জমানায় রসুলকে ত্যাগ করে খেলার দিকে, তামাশার দিকে, গল্পের আসরে আড্ডাবাজিতে যাওয়ার যদি রেকর্ড থাকে, থোড়াই আব্দুল কাইয়ুম এখানে বসে অপারেশন করবে, আর আব্দুল কাইয়ুমের অপারেশন কেউ সহ্য করবে? খেলা তামাশা রংবাজি গল্পের আসর বাদ দিয়ে এ কি মানায়? বলেন বলেন বলেন। হ্যাঁ, কোথায় আব্দুল কাইয়ুমের মতন টুনকো ছেলে, আর কোথায় বিশ্বনবীর বক্তব্য? সেই বিশ্বনবীর বক্তব্যকে উপেক্ষা করে যারা খেলায় মাত্ত, বিশ্বনবীর বক্তব্যকে উপেক্ষা করে যারা তামাশা রংবাজিতে আর গল্পে মাত্ত যারা, আল্লাহ তাদের কথা তুলে ধরে বললেন, নবী গো, ওদের চরিত্র হলো ওরা টাকা কড়ি স্বার্থপরতা যেখানে দেখবে তোমাকে ছেড়ে সেখানে চলে যাবে, খেলা তামাশা যেখানে দেখবে সেখানে চলে যাবে, ও তারা কুকা ক ইমা, তোমাকে একলা ছেড়ে দেবে। জি, আমার তবু কপাল ভালো, আমার একলা একলা দেইনি কো, বেশ কিছু ভাই বয়েস, এটা আমার কপাল ভালো না কি বলছেন? আর আল্লাহ কোরআনে বলছে নবী তোমারে একলা ছেড়ে দেবে, যে ওরা সব ওই দিক চলে যাবে। কুল, ওদেরকে বলো, মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। হে কপাল পোড়ার দল, তোরা মনে রাখ, মা ইনদাল্লাহি খায়র, আল্লাহর কাছে যেটা আছে, তোদের খেলা, তোদের তামাশা, তোদের রংবাজি, তোদের গল্প গুজবের আসর, তোদের আড্ডা ইয়ার্কির পরিবেশ থেকেও অনেক শ্রেষ্ঠ, অনেক মূল্যবান নিয়ামত এবং তোদের ব্যবসার তুলনায় অনেক শ্রেষ্ঠ সম্পদ আল্লাহর কাছে তোদের জন্য রাখা আছে। আর একটু জোরে বলেন, এ ঘোষণা আমার নয় বাবা, খোদ আল্লাহর। আমি কোরআনের ঠিকানাগুলো আপনাদের বলেছি, কারোর যদি পড়তে ইচ্ছা থাকে আরবি পড়তে পারেন, উর্দু পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, ইংরাজি পড়তে পারেন, পড়ে নিলে দেখবেন আব্দুল কাইয়ুম ভুল বললে প্যান্ডেল তৈরি করে অন্যায় স্বীকার করার দায়িত্ব আমার, খরচ আমার। আর যদি কোরআনে থাকে, এ মানবে কে? এ মানবে কে? এম কোম্পানির লোক না ইচ কোম্পানির লোক? শ্রীযুক্ত বাবুরা মানবে না মোহাম্মদের কোম্পানিরা মানবে? বিবেচনা আর কবে? জি, অবস্থা কিছু বুঝতে পারছেন? কিছু আওয়াজ পাচ্ছেন কানে? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার।